আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রঘুনাথপুর মুন্সিপাড়া জামে মসজিদের দোতলার কাজ আরম্ভ হয়েছে ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের রঘুনাথপুর মুন্সিপাড়া জামে মসজিদের দোতলার কাজ আরম্ভ হয়ে গেছে। তো আপনাদের কাছে আবেদন, আপনারা যে যা পারবেন, 100, 500, 1000, 2000, যে যতটুকু পারবেন আমাদের মসজিদের জন্য সহযোগিতা করবেন। আল্লাহর ঘর মসজিদখানা তৈরি করতে আপনারা সবাই এগিয়ে আসুন, সবাই সহযোগিতা করুন, সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রঘুনাথপুর মুন্সিপাড়া জামে মসজিদ, কালিয়াগঞ্জ থানা ব্লকের মানুষ, আপনাদের সম্মুখে আজকে আমরা দাঁড় হয়েছি। দেশ ও প্রবাসী যারা ভাই বন্ধু, বাপজানরা আপনারা যা রয়েছেন, এই যে আমাদের রঘুনাথপুর মুন্সিপাড়া মসজিদের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট যে এই মসজিদের জন্য যা পারবেন, আমাদের লাইভের মধ্যে স্ক্যানার দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। ওই স্ক্যানার মধ্যে একটা সিমেন্টের বস্তা হোক বা একটা ইটের দাম হোক, যা পারবেন আপনারা আল্লাহর ওয়াস্তে দান দিয়ে দিবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান", আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে দুনিয়াতে যে ব্যক্তি একটি মসজিদ বানালো, তার জন্য আমি জান্নাতের মধ্যে একটি ঘর বানিয়ে দেব। তো খাস করে এই ভিডিওটা যারা যারা দেখছেন, কেউ স্কিপ করে যাবেন না, উপরে চলে যাবেন না, ভিডিওটা শুনে ভালো করে কাজকর্ম দেখে আপনারা একটা সিমেন্টের বস্তা, যদি এক গাড়ি ইটের না দাম দিতে পারেন, তাহলে একটি ইটের দাম দিবেন। একটা ইটের দাম দিলেও আমাদের অনেকটা কাজ এগিয়ে যাবে। দেশ ও প্রবাসের ভাই, বাপজান, বন্ধুরা আমার, অবশ্যই এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। এবারে আপনাদের সামনে আমাদের এই মসজিদের সেক্রেটারি কিছু দু একটা কথা বলবে, আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম। আমার বিশেষ আবেদন, রঘুনাথপুর মুন্সিপাড়া জামে মসজিদের কাজ চলছে দোতলার। আপনারা যতটুকু সাহায্য করতে পারেন করবেন আপনারা, এই বলে আমি আর কিছু বললাম না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে রঘুনাথপুর মুন্সিপাড়া জামে মসজিদের দোতলা কাজ আরম্ভ হয়েছে। তো আমরা যতদূর পারছি করছি, আপনারাও দেশ বিদেশে যারা আছেন দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, আপনারা অবশ্যই সবাই যতটুকু পারবেন, কেউ 10টা ইটের দাম, কেউ এক বস্তা সিমেন্টের দাম, কেউ 100 ইট, কেউ 500 ইট, যে যতটুকু পারবেন এই আল্লাহর ঘর মসজিদখানা তৈরির কাজে সবাই সহযোগিতা করবেন। আমরা যতটুকু পারছি আমরা করছি এবং আপনারাও বাইরে থেকে সাহায্য করবেন, সবাই অংশীদার হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। এটাই বলার, আমাদের রঘুনাথপুর মুন্সিপাড়া জামা মসজিদের দ্বিতীয় তলার কাজ চলছে। আপনারা যে যতটুকু পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের রঘুনাথপুর মুন্সিপাড়া একটি মসজিদ দোতলার কাজে আমরা নিয়োজিত হয়েছি সবাই মিলে। তো যাই হোক, আপনারা একটু একটু করে আমরা চাচ্ছি যে সবাই সহযোগিতা করব এবং এই মসজিদে সবাই অংশীদার হয়ে আমরা দুই একটা টাকা করে দান করে দেব। এতে আমাদের সবারই নেকি হবে।
এই যে একজন মহিলা দুইটা সিমেন্টের বস্তার দাম দিচ্ছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, এই হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘরকে যারা যারা ভালোবাসেন, দেখেন একটা মহিলা দু বস্তা সিমেন্টের দাম দিয়েছে 500 টাকা, আরেকজন দিয়েছে 500 টাকা দান দিয়েছে, আরেক 500 টাকা বাকি।
একজন
এইরকমভাবে আপনারা হাতটা বাড়িয়ে দিবেন, যা পারবেন আল্লাহর ওয়াস্তে দিবেন। এই দানটা কাজ চলছে, আপনারা সবাই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন, এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।